নন্দীগ্রামে অধিকারী পাড়া এবং সোনাচূড়াতে শহীদদের শ্রদ্ধা জানালেন শুভেন্দু অধিকারী। 14ই মার্চ শহীদ স্মরণ সভা থেকে মমতাকে চ্যালেঞ্জ শুভেন্দুর। সিএএ চালু হলে কারো নাগরিকত্ব গেলে আমি বিধায়ক পদ থেকে ইস্তফা দেব, না হলে আপনি দেবেন তো? সিএএ লাগু হলে কারো নাগরিকত্ব যাবে না, এমনই বলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অমিত শাহ মমতাকে সুর চড়ানোর প্রসঙ্গ টেনে বললেন। বৃহস্পতিবার নন্দীগ্রামে 14ই মার্চে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে প্রথমে গোকুলনগরের শহীদ বেদিতে মাল্যদান করেন শুভেন্দু অধিকারী এবং ওখান থেকে বাইকে চড়ে ভাঙা বেড়াতে শহীদ মিনারে যান, সেখানে শহীদদের স্মরণ করেন। তবে আজ শহীদ স্মরণে এসে বারবার সন্দেশখালীর প্রসঙ্গ টেনে বলেন, নন্দীগ্রামে মহিলাদের মতো সন্দেশখালীর মহিলারাও প্রতিবাদ করছেন এবং শাহজাহানের প্রসঙ্গ টেনে বলেন, শাহজাহান বলেছিল শুভেন্দু চামড়া ছাড়িয়ে বান্ডেল করে পাঠিয়ে দেবে, আজকে বান্ডেল হলো, শাহজাহান নিজেই বান্ডিল হয়ে গেছে। আমি ওর বাড়ির সামনের প্রাসাদের সামনে দাঁড়িয়ে মিষ্টি খেতে খেতে বলেছিলাম, শাহজাহান নেই, প্রাসাদ আছে।
সেখানেও ভূমি লুণ্ঠন ছিল, সেখানেও নারী নির্যাতন ছিল, এখানেও নারী নির্যাতন ছিল। আমি উদাহরণ দিয়ে বলছি। হৈমবতী হালদার মা, মা এদিকে আসো তো, তোমার কোথায় গুলি মেরেছিল দেখো। উপর অত্যাচার হয়েছে। ও 14ই মার্চের পরের দিন 15ই মার্চ গারুপল্লী মালপাড়া একটা মহিলা কাউকে বাদ দেয়নি। সেদিনও প্রধান আসামি ছিল পুলিশ। যে দল করে থাকুক না কেন, আমি বলবো না, আমি বলবো সেদিনও পুলিশ এই ভূমিকা নিয়েছিল, শাসককে এলাকা পাইয়ে দিতে হবে।
Bureau report, the United India News.